আজ আমি আবারও নতুন একটি টেকনিক্যাল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে OLP overload protector বা ওভারলোড রিলে বলা হয়। তো এই ওভারলোড রিলেটা কীভাবে কাজ করে অনেকে এই ভিডিওতে কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন। তো মূলত সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। তো যে সমস্ত ভাই কমেন্ট করেছেন আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে অবশ্যই ভালো লাগবে এবং জানতে পারবেন যে এই ধরনের ওভারলোড প্রোটেক্টর কেন ব্যবহার করা হয় এবং কিভাবে এটা কাজ করে থাকে। অতিরিক্ত কারেন্ট যদি প্রবাহিত হয় সার্কিটের মধ্য দিয়ে তাহলে এটা ট্রিপ করে দেয়, ট্রিপ করলে সেটা সার্কিট অফ হয়ে যায়। যেমন আমরা যদি খুব সহজে আপনাদেরকে কানেকশন করে বোঝানোর চেষ্টা করি তাহলে আমরা যদি DOL connection করি, অর্থাৎ ডাইরেক্ট অনলাইন স্টার্টার কানেকশন করে আপনাদেরকে যদি দেখাই, তাহলে সেখানে যদি আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যেখানে হোল্ডিং কয়েল থাকে A1 এবং A2 holding coil থাকে, 220 ভোল্টের এবং 440 ভোল্টের হতে পারে। তো এখানে DOL connection করার সময় আমাদের যে হোল্ডিং কয়েলে যেখান থেকে আমরা ফেজ তারটা সাপ্লাই দিই সেখানে সরাসরি ফেজ তার না দিয়ে আমরা যদি এখানে এই ওভারলোড প্রোটেক্টরের যেমন এখানে দেখবেন 95 96 থাকে, অর্থাৎ 95 এবং 96, এটা হচ্ছে NC থাকে, অর্থাৎ নর্মালি ক্লোজ। তো এইটার ভিতর দিয়ে যখন কারেন্ট, অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হবে, অর্থাৎ আমরা এখানে কারেন্ট রেটিং আছে, অর্থাৎ এখানে যদি আমরা কারেন্ট সিলেক্ট করি যে আসলে কত কারেন্ট আমাদের প্রয়োজন, যদি আমরা মনে করি যে আমাদের যে একটা মোটর আমরা DOL connection করে বা স্টার ডেল্টা কানেকশন করে যে কোনো কানেকশন করে যদি আমরা এটা সিরিজে ব্যবহার করি থ্রি ফেজ মোটরের, তাহলে সিঙ্গেল ফেজ মোটরেও কিন্তু এটা ব্যবহার করা যাবে। তো যদি ব্যবহার করি সেখানে যদি আমরা এখানে এই কারেন্ট রেটিংয়ের চেয়ে যদি বেশি হয়ে যায়, যেমন এখানে দেখেন 16 অ্যাম্পিয়ার, এখানে 19 অ্যাম্পিয়ার, 22 অ্যাম্পিয়ার রয়েছে। তো এখানে যদি আমরা এরকম ব্যবহার করে থাকি তার চেয়ে যদি বেশি কারেন্ট হয়ে যায়, যেমন আমরা সিলেক্ট করলাম 16-তে, যদি এর চেয়ে বেশি হয় যেমন 20 অ্যাম্পিয়ার হয়ে যায়, তাহলে এখানে এইটা ট্রিপ করবে এবং ট্রিপ করার ফলে এই যে 95 এবং 96, 95 এবং 96 সেটা রিসেট হয়ে যাবে, অর্থাৎ ডিসকানেক্ট করে দেবে। ডিসকানেক্ট করার পরে সেখানে অবশ্যই যেমন আমাদের পুশ বাটন সুইচ চাপ দিলে যেরকম অফ হয়ে যায়, তো ঠিক সেরকম DOL কানেকশনটি বা স্টার ডেল্টা কানেকশন যেটাই বলি সেখানে অফ হয়ে যাবে এবং এই ওভারলোড রিলেটা অফ করে দেবে, তারপরে সেই সার্কিটটা আর অন হবে না। তো এভাবে এটা কাজ করে। আমি আপনাদেরকে এটাকে সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে এটা একটু পরিমাপ করে বা টেস্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাতে আমি দেখেন এখানে জ্বলতেছে, যদি আমরা কোনো কারণে এখানে চাপ দেই, তো এটা নর্মালি যখন ওভারলোড হয় তখন এটা নর্মালি ভিতর থেকে ম্যাগনেটিক ফিল্ডের কারণে এটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো আমি আপনাদেরকে চাপ দিয়ে দেখাচ্ছি, চাপ দিলে এটা অফ হয়ে যাবে। দেখেন এটা অফ হয়ে গেল, অর্থাৎ এই লাইনটা ডিসকানেক্ট হয়ে যাবে। তখন যখন ডিসকানেক্ট হয়ে যাবে তখন এটা অবশ্যই কিন্তু আমাদের যে সার্কিট সেখানে কাজ করবে না এবং সেটা অফ হয়ে যাবে। তো এভাবে এটা কাজ করে। এবং এই দুইটা হচ্ছে দেখেন এই দুটো হচ্ছে নর্মালি ওপেন, এনও থাকে। তো এটা যখন এনও থাকে, এটা সার্কিটে কানেকশন বিভিন্ন জায়গায় করা হয় এবং বিভিন্ন জায়গায় করা হয় না। এটা হচ্ছে 98 এবং 97, অর্থাৎ 97 এবং 98, এটা হচ্ছে এনও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি কোনো ভাই দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখার পরে ভালো লাগবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে।